আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু হাতটা মিলাই নাকি?
মিলান।
কি নাম আপনার?
আব্দুল বারেক।
বারেক ভাই। তো ভাই কত প্রকারের ডিম আছে এখানে?
কয় প্রকার? তিন প্রকার, চার প্রকার। চার ভাই।
আপনি কয় আলি ডিম নিলেন?
দুই আলি
দুই আলি। কত রাখলো?
160 টাকা 80 টাকা করে।
আমি মূলত আপনার দেখা হাঁসের ডিম দেখে এখানে আসলাম। আর আরেকটা কথা বলতে চাইতেছিলাম, যদি কিছু না মনে করেন, মানে মানুষের সামনে বলতে লজ্জা পাইতেছি, যদি না করে দেন মুখের উপর।
হ্যাঁ বলেন।
আমার হাঁসের ডিম দরকার, আপনি কি আমার এক আলি বা দুই আলির মতো দিতে পারবেন? মানি ব্যাগটা নিয়ে আসিনি আজকে, আমি জোর করে নেব না।
হ্যাঁ দিতে পারবো।
এই ধরেন আপনার ডিম এই যে আমি রাখলাম, আপনি যতটুকু আমার দিতে পারেন।
না আমি খুশি হয়েই দেব আপনারে।
ওনারা আমি বললাম যে আমার এক আলি বা দুই আলি হাঁসের ডিম দেন ফ্রিতে, উনি রাজি হয়েছে।
কয়টা দিতাম?
আপনার ইচ্ছা।
না আপনি দুজন ওয়ান হারলে আমি হারলে আপনারে ওয়ান আমি দিয়াম হারলে আপনারে দুইটা, ওয়ান আপনার যদি একালি লাগে তো
না, আপনি যেহেতু ফ্রিতে দিবেন, মানে আমার মোটামুটি এক আলি হইলে ভালো হয়, তাহলে এক আলি দেন।
তাহলে একালি দিলাম।
যদি আমার মন ভালো থাকে আরেকদিন দেখা হলে আমি টাকা দিয়ে গেলাম, আমার কাছে যেদিন টাকা থাকবে। আর যদি টাকা না দিতে পারি তাহলে কি দাবি রাখবেন?
না না দাবি নেই।
দাবি রাখবেন না?
না
আচ্ছা ঠিক আছে, দেন তাহলে। এইটা এই যে উনি 4 পিস ডিম দিল, আমি নিয়ে গেলাম। হ্যাঁ, ভালো থাকবেন। আচ্ছা, আমি যদি এখন চলে যাই আমার কি পিছন দিয়ে ডাক দিবেন?
না কেন ডাক দিব?
একটা সত্যি কথা বলি, এটা একটু ধরেন, আমি আসলে একটা ভিডিও করতেছি, ভিডিও করলে প্রবলেম হবে?
প্রবলেম এটা তো আমি কি এটা তো আমার এই সম্বন্ধে না না মানে মানে আমার জানা নাই।
মানে আমি আপনার কোনো ক্ষতি করব না, জাস্ট ভিডিও করতেছি। ভিডিও করে যে ক্ষতি করবো বা ক্ষতি করে একটা দিক তুলে ধরবো এমন না কিন্তু ব্যাপারটা। আমি জাস্ট একটা পরীক্ষা করলাম ছোটোখাটো, যে আমার কাছে টাকা নাই, আপনি আমার টাকা ছাড়া হাঁসের ডিম দেন কিনা, বা কোনো ডিম দেন কিনা, বা সাহায্য করেন কিনা। আপনি কি পরীক্ষায় পাশ করলেন না ফেল করলেন, কি মনে হয়?
এখন আমি যখন আপনারে দিলাম একালিতে তখন বোঝা যায় ফাঁসি করলাম।
তাহলে পাশ করছেন। তো এখন আমার কথা হইতেছে, যেহেতু পাশ করছেন, যদি সামান্য ছোট্টখাটো একটা পুরস্কার দিয়ে নেওয়া যাবো না? মানে সারাদিন বিক্রি করলে আপনার লাভ কেমন থাকে?
মানে এভারেজ 500-600 টাকা ধরেন এভারেজ।
500-600 টাকা থাকে। আমি যে আপনাকে বলছিলাম যে আমার কাছে টাকা নাই, মানি ব্যাগ নিয়ে আসি নাই, আপনি কি দেখছিলেন আমার কাছে মানি ব্যাগ আছে না নাই?
না না আমি দেখি না, আমি তো
যেহেতু আপনি না দেখে আমার বিশ্বাস করে ফ্রিতে দিলেন না, আমি আজকের লাভটা আমি খুশি আপনার দিয়ে যেতে চাই। এক মিনিট, এই যে আপনার লাভ, আমি এটা খুশি হয়ে দিছি, রাখেন,
না লাগবে না এটা আমি বলছি তো এটা আপনি অন্য কাউরে দিয়ে দিলে মানে আমি খুশি।
সমস্যা নাই, আপনি নেন, আমি আমার তরফ থেকে খুশি হয়ে দিছি। আমি দান সদকা সাহায্য এগুলো করি না, যে পুরস্কার পাওয়ার যোগ্য আমি তারে পুরস্কার দিই। ঠিক আছে, ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। প্রথমে যে মিথ্যা বলছিলাম যে আমার কাছে টাকা নেই, রাগ করছেন তার জন্য বিরক্ত করছি আপনারে।
না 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 আমি না একটু না আমি মানে মনেটা ভাবি নাই।
আচ্ছা, এই যে প্রথমে মিথ্যা বলার জন্য আমি সরি। হ্যাঁ ভাই, আরেকটা কথা বলার জন্য ফিরে আসলাম, সেটা হইতেছে আমি কিন্তু আজকে বিপদে পড়ি নাই, বা আমার ডিমের দরকারও ছিল না, টাকাও ছিল। বাট অনেক মানুষ থাকে যে একটা ডিম খাইতে ইচ্ছা করে বা ডিম নিতে ইচ্ছা করে, হয়তো টাকা থাকে না বা 5-10 টাকা কম থাকে, ওই ক্ষেত্রে তাদের দেওয়ার চেষ্টা করেন, আল্লাহ পাক খুশি হবে কিন্তু দেয়।
আমি দেই, আমি দেই তো দেই।
আচ্ছা, আপনি যদি এরকম করেন তাহলে কিন্তু আল্লাহ পাক আপনার ব্যবসায় বরকত দিবে।
মনে করেন যে
হ্যাঁ, ভালো থাকেন।
একজন যদি মনে করেন যে একজন যদি ভিক্ষুক হয় আমার কাছে করে বলে টাকা নাই, আমার দুইটা ডিম দাও, একটা ডিম দাও, আমি সবসময় দিয়ে দিই।
দিয়ে দেন। ইনশাল্লাহ দেখবেন যে আল্লাহ পাক মানে আপনি এক ডিম দিলে তার চেয়ে আরো বেশি কিছু দিবে। আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।